মালদার মানিকচক ব্লকের কালিন্দ্রী উচ্চ বিদ্যালয়ে সম্প্রতি আয়োজিত পঁচাত্তর বছর পূর্তি উৎসব ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। সাতাশ ও উনত্রিশে জানুয়ারি চলা এই প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। কিন্তু উৎসবের শেষ দিন অর্থাৎ উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় এক বিশেষ সাংস্কৃতিক পরিবেশনায় প্রধান শিক্ষক নাজিবুল হক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকার নাচের দৃশ্য ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, এক আইটেম গানের তালে কোমর দোলাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা। সেই দৃশ্য দেখে উৎসাহিত হয়ে ছাত্রছাত্রীরাও নাচে যোগ দেন। শুধু তাই নয়, এক দর্শক লুঙ্গি পরে গায়িকার হাতে টাকা দিতেও দেখা যায়। এই ভিডিও সামনে আসতে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ অনেকেই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তাদের অভিযোগ, বিদ্যালয়ের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন পরিবেশ একেবারে অনুচিত। শিক্ষকদের এই আচরণ শিক্ষার্থীদের জন্য ভুল বার্তা দিচ্ছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি, তবে সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এ বিষয়ে স্কুলের দুই প্রাক্তন ছাত্রকে জানিয়েছেন, শুনুন।
গতকাল লাস্টের দিনে যে অনুষ্ঠানটা করালো আর শেষের দিন শেষ টাইমে যেসব গানটা হয়েছে সবটা বলিউড আর টলিউড এসব গান করেছে। স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ধরনের গান তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাই স্কুল কর্তৃপক্ষকে।
কি হচ্ছিল সেই গানের তালে?
এই ধরনের অনুষ্ঠান করা যায় কি?
কি হচ্ছিল গানের তালে? কি হচ্ছিল?
গানের তালে স্কুলের শিক্ষকের পাশাপাশি হেডমাস্টারও ডান্স করছিল, আর ডান্স করার গানটা ছিল বলিউডের সং, টলিউডের।
ডান্স করছিলেন হেডমাস্টার?
ডান্স করছিল স্কুলের শিক্ষকের পাশাপাশি হেডমাস্টারও।
কোমর দুলিয়ে নাচছিলেন?
হ্যাঁ, সব ধরনের যেভাবে ডান্স হয় ডান্স করছিলেন, আর ডান্সটা ছিল বলিউড সঙ্গে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সন্ধ্যাবেলা আইটেম সং এবং মাস্টাররা, হেডমাস্টার আমাদের মাই হু ডন বলে একটা গানে খুব ড্যান্স করেছে।
হুম।
আমি হেড স্যারের কাছে একটাই দাবি রাখি যে এই ড্যান্স এবং আইটেম সং দেখে ছাত্রদের কি শিক্ষা দিতে চাই। সামনে সামনে মাস থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। আমি এটাই বলতে চাইছি যে আমাদের হেডমাস্টারের এই নাচ দেখে ছাত্ররা কি অনুভব করবে এবং
কি বলবেন, এই ধরনের ঘটনাকে কি হিসাবে দেখছেন?
এই ধরনের ঘটনাকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই।
আচ্ছা।
এ বিষয়ে স্কুলের পরিচালন কমিটির সভাপতি ওম প্রকাশ ঝা জানান, বাইট।
হ্যাঁ।
শিক্ষকরা করেছে এটা কখনোই কাম্য নয়।
হুম।
আমি শনিবার দিন একটা মিটিং ডেকেছি এবং এটা নিয়ে আমি এমসিতে আলোচনা করে আমাদের দিক থেকে যেটা করার আমরা সেটা করব এই ব্যাপারে, এটুকুই বলতে পারি।
হুম। হুম।
আমরা মানে আমরা স্কুলের তরফ থেকে এটা নিয়ে একটা আমরা আলোচনায় বসবো, শনিবার দিনই আমি আলোচনায় বসবো। বসে নিয়ে আমরা এটা কখনোই কাম্য নয়, এটাকে আমি কোনোদিনই সমর্থন করব না।
আচ্ছা, আচ্ছা। হুম।
আজকে যদি ছাত্রছাত্রীরা একটু নাচানাচি করতো সেটা আমার বলার কিছু ছিল না, আবেগে ছাত্রছাত্রীরা হয়তো একটু নাচলো ঠিক আছে, কিন্তু শিক্ষক কেন নাচবে, এটা কখনোই কাম্য নয়।
হুম। হুম।
যদিও এ বিষয়ে প্রধান শিক্ষক নাজিবুল হকের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.